আর হৃদয় ভঙ্গ নয়, সেই অস্ট্রেলিয়াকে হারিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চলে গেল ভারতীয় দল। বলা যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওঠার হ্যাটট্রিক করলো ভারতীয় cricket দল। দু হাজার তেরোর পর দু হাজার সতেরো সাল, তারপরে দু হাজার পঁচিশ সাল, টানা তিন ফাইনালে উঠে একেবারে রেকর্ড করলো ভারতীয় দল। সেই সঙ্গে রোহিত শর্মাও সবকটি আইসিসি ট্রফিতেই ফাইনালে ওঠার নজির করলেন ক্যাপ্টেন হিসাবে। দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর মনে আছে, আহমেদাবাদে ঘরের মাঠে কার্যত বিশ্বকাপ ছিনিয়ে নিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া দল। যে টুর্নামেন্টে কার্যত দশ টানা জয়ের পরও ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হারে ভারতীয় দল। সেই হারের ক্ষত সারিয়ে আমরা দেখেছিলাম গত বছর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে কার্যত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল এবং এবার একেবারে জয়ের দোরগোড়ায়, চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের দোরগোড়ায়। এবং এইরকম একটা চমকপ্রদ পারফরমেন্সের জন্য অবশ্যই আজকের ম্যাচে বিরাট কোহলির অবদান অনস্বীকার্য, রান মেশিন চেজ মাস্টারের অবদান অনস্বীকার্য। আজকে দুর্দান্ত চুরাশি রানের একটি ঝকঝকে ইনিংস খেললেন, ষোলো রানের জন্য হয়তো সেঞ্চুরি মিস করলেন, একটি ভুল শট নির্বাচনের জন্যই, বড় শট খেলার জন্যই সেই সেঞ্চুরি মিস করলেন, বাহান্নতম সেঞ্চুরি মিস করলেন virat kohli. অর্থাৎ বলা যেতেই পারে দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের বদলা অবশ্যই ফাইনালের বদলা যেন নিল ভারতীয় দল। যদিও এটি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, যদিও বিশ্বকাপকে এক করে দেখা হবে না, কিন্তু তারপরেও এই যে মধুর প্রতিশোধ ওয়ান ডে ফরম্যাটেই, অর্থাৎ এই জয় নিঃসন্দেহে বাড়তি অক্সিজেন দেবে এবং ভারতীয় দলের এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা একেবারে নির্দিষ্টভাবে বলা যায় যে টানা চার জয় এবং ফাইনালে খেলা। অর্থাৎ আগামী ন তারিখ যেখানে দুবাইয়ে ফাইনাল খেলবে ভারতীয় দল, আজকে যদি অস্ট্রেলিয়া জিতে যেত সেক্ষেত্রে দুবাইয়ের বদলে লাহোরে ফাইনাল হতো। এক্ষেত্রে ভারত যেখানে ফাইনালে উঠে গিয়েছে সেখানে ভারতীয় দল দুবাইয়ে ফাইনাল খেলবে। অনেক cricket বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন কেন ভারতীয় দল একই স্টেডিয়ামে খেলবে এবং সুবিধা নেবে। সেক্ষেত্রেও rohit sharma বলেছিলেন যে একই মাঠে আমরা খেলছি কিন্তু আলাদা আলাদা পিচে খেলছি, অর্থাৎ দুবাইয়ের পিচের কন্ডিশন বোঝা খুবই মুশকিল। যেরকমটা দুবাই আজকেও কিন্তু টসে হেরে গেলেন rohit sharma, টসে হারের যেন রেকর্ড করেই চলেছেন, লজ্জার রেকর্ড বলা যেতে পারে, কিন্তু শেষ অবধি টস কোনোভাবে প্রভাব ফেলতে পারল না, সেই একই ফল। এবং আইসিসি যে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে নটি ইভেন্টের মধ্যে পাঁচটিতেই ফাইনালে উঠল ভারতীয় দল। রোহিত শর্মার একটা বাড়তি অবশ্যই রেকর্ড তো হয়েই গেল, কারণ rohit sharma প্রত্যেকটা আইসিসি ইভেন্টের ফাইনালে ভারতীয় দলকে তুললেন ক্যাপ্টেন হিসাবে। আজকের ম্যাচের বিশ্লেষণে যদি আসা যায় সেক্ষেত্রে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত ছিল অস্ট্রেলিয়ার জন্য এবং সেক্ষেত্রে তারা যেভাবে শুরুটা করেছিল অবশ্যই চিন্তার বিষয় ছিল অস্ট্রেলিয়ার জন্য। কিন্তু তারপরে সেই ট্রেভিস হেড, যিনি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতকে কার্যত একাই হারিয়ে দিয়েছিলেন, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের ফাইনালেও ভারতকে ঘরের মাঠে হারিয়ে দিয়েছিল একটা, তারপরেও কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই হেডই। একের পর এক বিধ্বংসী শট খেলছিলেন আজকের ম্যাচেও, কিন্তু যেই বরুণ চক্রবর্তী তাকে ফিরিয়ে দিলেন তারপরে আশার আলো দেখতে শুরু করেছিল ভারতীয় দল। কিন্তু তারপরেও দেখা গেল যে হেড যেখানে উনচল্লিশ করলেন তেত্রিশ বলে, সেখানে কুপারকে যেখানে নেওয়া হয়েছিল অলরাউন্ডার এই ওপেনারকে, তিনি কিন্তু নয় বলে শূন্য করেছেন। স্টিভেন স্মিথ কিন্তু দুর্দান্ত ব্যাটার বলার অপেক্ষা রাখে না, তিনি ছিয়ানব্বই বলে তিয়াত্তর করেছেন, ছত্রিশ বলে উনত্রিশ করেছেন ল্যাবুচানে জস ইংলিশ বারো বলে এগারো করেছেন, অ্যালেক্স ক্যারি একষট্টি করেছেন। অর্থাৎ এই যে দুই ব্যাটার, অর্থাৎ ল্যাবুচেনে অ্যালেক্স ক্যারি এবং অবশ্যই স্টিভেন স্মিথ, এই দুই ব্যাটারের জন্য এতটা রান, অর্থাৎ দুশো চৌষট্টি রানের মতো একটা সম্মানজনক স্কোর করতে সক্ষম হয় অস্ট্রেলিয়া দল। এবং এই যে রান এবং এই যে অস্ট্রেলিয়ার ইনিংস, তারপরে ভারতীয় বোলারদের পারফরমেন্স একটু দেখে নেওয়া যাক। শামি যেখানে দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন, হার্দিক পান্ডিয়া পাঁচ ওভার তিন বল করে চল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন, কুলদীপ যাদব আট ওভারে চুয়াল্লিশ রান দিয়ে শূন্য উইকেট। অর্থাৎ বরুণ চক্রবর্তী দুর্দান্ত যেখানে হেডকে ফিরিয়ে দিয়েছিলেন, তারপরেও তিনি শেষ অবধি দুটো উইকেট দিয়ে উনপঞ্চাশ দুটো উইকেট পেয়েছেন উনপঞ্চাশ রান দিয়ে। এবং অক্ষর প্যাটেল আট ওভারে তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট এবং জাদেজা আট ওভারে চল্লিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছেন। এবার দেখি ইন্ডিয়ার ব্যাটারদের পারফরমেন্স কীরকম ছিল আজকের ম্যাচে, যেখানে rohit sharma একটা বিধ্বংসী চেহারায় ব্যাট করার চেষ্টা করছিলেন, যেমনটা প্রত্যেক ম্যাচে তিনি করে থাকেন। আজকে উনত্রিশ বল আঠাশ করেছেন, এগারো বল আট করেছেন শুভমন গিল, কিন্তু দুটো উইকেট হারিয়ে দ্রুত চাপে পড়ে যায় ভারতীয় দল। এবং সেক্ষেত্রে Virat Kohli run machine, chase master king Kohli, তিনি কিন্তু চুরাশি রানের ইনিংস খেলেছেন আটানব্বই বলে এবং শেষ অবধি তিনি যেহেতু সেঞ্চুরি করতে পারেননি ষোলো রানের জন্য, একটা বড় ভুল শট খেলার জন্য ষোলো রান থেকে দূরে তিনি সেঞ্চুরি মিস করলেন। তারপরেও দেখলাম শ্রেয়াস আয়ারও কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেললেন, যেখানে পঁয়তাল্লিশ রানের একটা ঝকঝক ইনিংস ছিল বাষট্টি বলের। অক্ষর প্যাটেলও কিন্তু বড় ইনিংস খেলার চেষ্টা করলেও সাতাশ রান করেই প্যাভিলিয়নে ফেরেন। কে এল রাহুল কিন্তু শেষ অবধি টিকেছিলেন, শেষ ছয়টা মেরেই ভারতকে জিতিয়েছেন, তিনি চৌত্রিশ বলে বিয়াল্লিশ করেছেন। হার্দিক পান্ডিয়াও কিন্তু দেখে শুনে খেলার চেষ্টা করার পরও শেষ অবধি বড় হিট খেলার চেষ্টা করতে গিয়ে তিনি ম্যাক্সওয়েলের হাতে ক্যাচ দিয়ে বসেন, কিন্তু তার আগে তিনি চব্বিশ বলে আঠাশ করে গিয়েছেন। শেষ অবধি কে এল রাহুলের যে পারফরমেন্স অবশ্যই চোখে পড়ার মতো বলা যেতেই পারে, যেখানে ঋষভ পান্তকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না, তারপরেও তিনি কিন্তু আজকে প্রমাণ করলেন কেন তাকে বিশ্বাস করে দলে রাখা হচ্ছে। এবং শেষ অবধি ভারতীয় দলের এই যে চার উইকেটে জয়, নিঃসন্দেহে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এটা একটা বিরাট বড় রেকর্ড বলা যেতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যাওয়ার হ্যাটট্রিক করে ফেললো ভারতীয় দল। এবার ভারতীয় দলের কয়েকটা রেকর্ড দেখবো আজকে যেটা হলো। দেখুন, rohit sharma কিন্তু এমন একজন ক্যাপ্টেন, তিনি কিনা প্রত্যেকটা আইসিসির ইভেন্টে তিনি ফাইনালে তুলেছেন ভারতীয় দলকে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ সালে ভারতীয় দলকে ফাইনালে তুলেছিলেন, যদিও অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল ভারতীয় দল। ওডিআই ওয়ার্ল্ড কাপ যেখানে অস্ট্রেলিয়ার কাছে ফাইনালে হেরে গিয়েছিল দু হাজার তেইশ সালে, সেখানেও রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল উঠেছিল ফাইনালে। এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ সালে যেটা সাউথ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ভারতীয় দল, সেখানেও rohit sharma ক্যাপ্টেন্সি করেছিলেন। ICC champions trophy এটাও কিন্তু ফাইনালে উঠল ভারতীয় দল রোহিত শর্মার নেতৃত্বে। অর্থাৎ rohit sharma প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টের ফাইনালে তুলেছেন ভারতীয় দলকে। অর্থাৎ রোহিত শর্মার এই রেকর্ড একেবারে বলা যেতে পারে কারোরই নাই। এবং আরেকটা রেকর্ড না বললেই নয়, এবং আইসিসি ওডিআই টুর্নামেন্টে সবচেয়ে বেশি ম্যান অফ the match পেয়েছেন সচিন তেন্ডুলকার দশ বার এবং আটবার গ্লেন ম্যাকগ্রাথ এবং আটবার rohit sharma, সাতবার virat kohli। এবং আজকে virat kohli যেখানে ম্যান অফ the match নির্বাচিত হলেন, তারপরেও তিনি কিন্তু রোহিত শর্মার পরে থাকলেন, চার নম্বরে থাকলেন। অর্থাৎ বলা যেতেই পারে ভারতীয় দলের এই জয় বাড়তি অক্সিজেন তো দেবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি কেবল জয়ের অপেক্ষা বলে cricket বিশেষজ্ঞরা মনে করছেন। কারণ ভারতীয় দল যেভাবে টানা চার ম্যাচে জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠলো, পাশাপাশি নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা আগামীকাল লাহোরে দ্বিতীয় সেমিফাইনাল খেলবে এবং সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের মধ্যে যে দল জিতবে ভারতের এগেনস্টে নয় মার্চ ফাইনাল খেলবে দুবাইয়ে। অর্থাৎ বলা যেতেই পারে ভারতীয় দল যেখানে টানা ম্যাচ খেলছে, সবগুলি ম্যাচ খেলছে দুবাইয়ে, সেখানে ভারতীয় দল তো সুবিধা পাচ্ছে, এটা একেবারে এক প্রকার বলা যেতেই পারে। অনেক cricket বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন কেন ভারতীয় দলকে একই মাঠে খেলতে দেওয়া হচ্ছে, ভারত যেখানে পাকিস্তানে গেল না সেখানে প্রত্যেক দলকে দুবাই আসতে হচ্ছে, এটা একটা বিরাট সুবিধা বলা যেতেই পারে। যদিও rohit sharma অন্য মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে একই মাঠে খেলছি ঠিক আছে, কিন্তু আলাদা আলাদা পিচে খেলা হচ্ছে এবং দুবাইয়ের কন্ডিশন বোঝা খুবই কঠিন। কিন্তু এটাও কিন্তু স্বীকার করতেই হবে যে ভারতীয় দল যতই আলাদা আলাদা পিচে খেলুক সুবিধা কিন্তু পাচ্ছে। একজন ভারতের ফ্যান হিসেবে অবশ্যই এটা কিন্তু অস্বীকার করার কোনো রকম জায়গা নেই, কিন্তু ভারতীয় দল কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের এক কদম পিছিয়ে রয়েছে এবং বলা যেতেই পারে ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছেই। এবং যেখানে দু হাজার তেরো সালে শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ইংল্যান্ডে, সেই জয়ের পর আবার কিন্তু ভারতীয় দল বারো বছর পর icc champions trophy জিতবে এমনটাই আশা করব। আগামীকাল নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচে যে দলই জিতুক ভারতীয় দল কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি জিতছে। এবং এই সঙ্গে ruel tv র আরও একটা খবর আপনাদেরকে দিয়ে রাখি, আইপিএল শুরু হচ্ছে আগামী বাইশে মার্চ থেকে। ইডেন গার্ডেন্সে প্রথম ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এগেনস্টে খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কে কে আর। অর্থাৎ সেই ম্যাচের টিকিট কিন্তু এখনও দেওয়া শুরু হয়নি। প্রত্যেকটা খবরের জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে ruel tv র পর্দায়, অবশ্যই ruel tv র পর্দায়, না হলে কিন্তু পাবেন না প্রতিনিয়ত আপডেট। এই সঙ্গে ভারতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল তো রয়েছে, ভারতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালিস্ট প্রতিপক্ষ কারা হচ্ছে অবশ্যই দেখতে অপেক্ষা করতে হবে আগামীকালের ম্যাচ লাহোরে, যেখানে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড খেলবে। অর্থাৎ ভারতীয় দল চ্যাম্পিয়ন হবে এমনটা আশা করব। চাক দে ইন্ডিয়া। অবশ্যই ভালো থাকবেন আর চোখ রাখুন শুধুমাত্র ruel tv র পর্দায়।